হাই ফ্রেন্ড, সবাইকে জানাই রাধে রাধে সরস্বতী ব্লগ চ্যানেল থেকে। আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো ছিলাম সেই পুজোর দিন, কিন্তু আজকে হঠাৎ অসুস্থ হওয়ার কারণে হয়তো ভয়েসটা ঠিকঠাক মতো হচ্ছে না, কিন্তু তোমরা সবাই ম্যানেজ করে অবশ্যই দেখবে। আমাদের গাজোলে একদম মনে করো সবচেয়ে নাম করা মানে জাগ্রত মা, সেটা হচ্ছে পঞ্চকালী মা। পঞ্চকালী মা এখানে আমাদের উত্তরবঙ্গে একটা নাম আছে। তো মায়ের পুজোটা হচ্ছে একদম 34 নম্বর জাতীয় সড়কে। এটা হচ্ছে আমাদের হচ্ছে মানে মালদা থেকে বালুরঘাট লাইনে যেতে একদমই হচ্ছে রোড সাইডে। আর হচ্ছে এই দেখো ব্রিজ, এখানে করা হয়, দাহ করাও হয়, শ্মশানও আছে। প্লাস হচ্ছে এখানে হচ্ছে প্রচুর মনে করো বলি পড়ে মায়ের নামে। মানে মানুষ তো এখন দেখো রীতি কী ছিল সেটা তো এখন কেউ ভাবে না, না যা চায় তাই করে, কিন্তু মা তো কোনোদিনও বলি চেয়েছে কি? মা আমাদেরকে না নিজেদেরকে দিয়ে বিচার করতে হয়। এটা সবার ক্ষেত্রে মানে সম্পূর্ণ আমাদের প্রত্যেকটা মানুষের জন্যই বলছি, প্রত্যেকটা প্রত্যেকটা বাবা মাকেই বলছি। কেননা এটা হচ্ছে নিজের নিজের সন্তানকে যদি তুমি বলি দাও তাহলে হচ্ছে তুমি পারবে? আজকে তুমি কাউকে খুশি করার জন্য তুমি বলে দিলা যে হ্যাঁ আমি না তোমাকে খুশি করার জন্য আমার সন্তানকে বলে দিব, তুমি বললা, তারপর কি তুমি কি পারবে? যে সেটা তো পারবে না। তাহলে তোমাকে কে পারমিশন দিয়েছে, কার পারমিশনে তুমি হচ্ছে একটা জীবকে তোমরা বলি দাও, সেটার আগে বিচার করো, হ্যাঁ। তারপরে হচ্ছে মানত করবে। কেন জীব হত্যা মানত করবে? কেউ কিন্তু জীব হত্যা কেউ মানত করবে না। আজকে থেকে সবাই শপথ করো আমার ভিডিওটা দেখে, যারা যারা এসব মানত করো তারা আর কোনোদিনও জীব হত্যা করার মানত করবে না। মা কোনোদিনও নিজের সন্তানের রক্ত খায় না, বুঝলে? মা হচ্ছে বৈষ্ণবী, মা হচ্ছে আমাদের করুণাময়ী জগৎ জননী, মা হচ্ছে আমাদের সবার মঙ্গলময়ী মা, সবার মঙ্গল কামনা করে, সবার মঙ্গল করে। সেখানে মা কি করে চায় একটা মানে জীবের রক্ত, মানে একটা সন্তানের রক্ত খেতে, বুঝলে তো? সুন্দর আমরা প্রদীপ দিয়েছি, দিয়ে আমরা হচ্ছে এই যে আসলাম, যেটা দেখলে 14 কালী, 14 হাতের কালী আমাদের এটা। মা সবাই মিলে আমরা বোন, ওখানে হচ্ছে মায়ের সঙ্গে দেখা হলো, আমার মা তো সবার সঙ্গে দেখা করে প্রদীপ ভোগ। মা তখন উঠেনি, কারণ আমি তো সন্ধ্যাবেলা গেছি অন্যান্য দিন, আর অন্যান্য সময় আমি রাত্রে একা একা যাই। এবার আমার বোনের বান্ধবীদের সঙ্গে গেছি, খুব মজা হয়েছে, খুব খুশি হয়েছি। আর মা হচ্ছে পঞ্চকালী মা হচ্ছে প্রচুর জাগ্রত মা, যে যেভাবে ডাকবে মা তাকে তাকে সেভাবে সাড়া আবার চলে আসলাম মা আমাদের, এটা হচ্ছে শ্যামা মা, আমাদের গাজল প্রপারে একদম ভেতর বাজার বলে এটাকে। প্রচণ্ড জাগ্রত মা শ্যামা মা আমাদের, খুবই জাগ্রত। তো হচ্ছে এখানে প্রদীপ দিলাম, ভোগ দিলাম, কারণ আমি উপোস থাকিনি, অনেক পরিশ্রম আমাকে করতে হয়। বাড়ির ছেলে আর ওর বাবা উপোস থাকে, আর আমি প্রদীপ দেওয়ার দায়িত্বগুলো পালন করি। প্রদীপ দেওয়া বাড়ির, তারপরে এই মা পঞ্চকালী মায়ের কাছে যাই, আমি শ্যামা মায়ের কাছে যাই, এগুলোতে দিলাম। এটা হচ্ছে আমাদের গোবিন্দ মন্দির, ওই সামনে একটু তোমাকে ভিডিও করে দেখালাম সবাইকে। তারপরে চলে এলাম অভিযাত্রী ক্লাব। এটা হচ্ছে আমার সেন্টারে একদম মানে পাশে, পাশ দিয়ে আমার সেন্টারে সবসময় আমরা যাতায়াত করি। এবার আমাদের অভিযাত্রী ক্লাব এত সুন্দর করেছে, দেখার মতো একটা প্যান্ডেল করেছে অপূর্ব। মানে সব হচ্ছে এগুলো ওই যে তালের, তারপর খেজুরের, এগুলো মানে এই পাতাগুলোকে ছিলে ছিলে মানে এত সুন্দর কারুকার্য করেছে, মানে সাজিয়েছে। তারপরে হচ্ছে আদিবাসী, তারপরে এগুলোকে সাজিয়েছে এত সুন্দর করে না, দেখার মতো। মানে প্যান্ডেলটা সত্যি অপূর্ব করেছে। চতুর্দিকটা মানে সামনে থেকে, দূর থেকে তো অপূর্ব লাগছে, তারপরে তোমার হচ্ছে সামনে থেকে হচ্ছে দেখতে আরও বেশি ভালো লাগছে, ভেতরটা তো আরও সুন্দর করেছে। তো আমি একা একাই গেছিলাম প্রদীপ দিতে। যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এমন কিছু কাজে না একাই যেতে হয়, কারোর জন্য ভরসা করতে হয় না। কেননা সবাই তোমার মান দিতে জানে না, যাদের জন্য তুমি আশা করো কি না তারা তোমার মান দিতে জানে না। তো এরকম করেই হচ্ছে একাই একশো হয়ে চলতে হয় কিছু কিছু জায়গায়। তো দেখো এটা হচ্ছে একদম আমাদের ব্লক গেট, এটা হচ্ছে গাজল ব্লক গেটের সামনে। আর আমার সেন্টারটা তো একদম ব্লকের ভেতরে, তো যেতে আসতে সব সময় মায়ের দর্শন পেতে হয়। আর খুব সুন্দর করেছে এটা অভিযাত্রী ক্লাব। মনে করো যে আমাদের গাজলে চারটা ক্লাব, দুটো ক্লাবের হচ্ছে পুজো হয় জাগ্রত, আর আরও দুটো পুজো হয়, মানে ওটা ক্লাব নয় মন্দির। তো হচ্ছে ওই ক্লাবটা হচ্ছে আমি পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব, দেখবে। ওটাও খুব সুন্দর করেছে, অপূর্ব। তো অভিযাত্রী তো অভিযাত্রী সব সময় প্রত্যেকটা বছরই হচ্ছে একটু অন্যতম করে, এবার অন্যতম করেছে। আর মূর্তিগুলো রেখেছে মাঝখানে দুই দিক দিয়ে ঘোরার, মায়ের মূর্তিটাও অপূর্ব করেছে। মা শ্যামা তো মা শ্যামাই, সত্যি খুব খুব ভালো লাগলো। আমি একা একা ঘুরেও আমার বোরিং লাগেনি, আমার খুব ভালোও লেগেছে। তো হচ্ছে এই প্রদীপ দিয়ে তারপরে হচ্ছে ভোগ দিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো আমি কি করছি বলো তো। দুপুরে হচ্ছে আমি করেছিলাম ফুলকপি আলুর তরকারি, ওটাকে একটু বেশি করেই করেছি। রাত্রে জানি যে আমাকে অনেক মানে স্ট্রাগল করতে হবে সকাল থেকে, তো আমি ওই জন্য দুপুরেই তরকারিটা করে রাখি। আর রাতে হচ্ছে গরম গরম লুচিটা ভাজি, সবাই উপোস করে আসবে, আর বুদিয়া করি। তো হচ্ছে আমি লুচি ভাজছি, তোমরা দেখতে থাকো। মানে এক হাতে তাড়াহুড়ো করে ভিডিওটা হয়তো একটু অন্যরকম হয়ে গেছে, তোমরা মানিয়ে গুছিয়ে অবশ্যই দেখবে। আর আমাদের গাজলের কিন্তু মানে এই জাগ্রত মা, দুটো মা, পঞ্চকালী আর হচ্ছে শ্যামা মা। তো এই দুটো মায়েরই হচ্ছে আমি সবসময় মানি, ভোগ দিই। উপোস না থাকতে পারলেও মন থেকে মাকে ভালোবাসো। তুমি না খেয়ে মাকে ভক্তি নেই আর তুমি উপোস করে নিলে সেটা না, তুমি উপোস না করেও তো মাকে ভক্তিভাবে যদি ডাকো না, মা তোমাকে অবশ্যই সাড়া দিবে। আর মা কখনো না কারোর কোনো সন্তানের রক্ত খায় না, বুঝলে? এগুলো না বন্ধ করা উচিত আমার মতে, একদমই পছন্দ না, একদমই আমি সহ্য করতে পারি না। আমিও দিয়েছি, তারপরে যেদিন থেকে আমার ভিতরের বিবেকটা জেগেছে সেদিন থেকে আমি সব বন্ধ করে দিয়েছি। আর কোনো দিনও হবে না আমার বাড়িতে। আমি মাকে যেটুকুন পারবো সেটুকুনি দেবো আমার ভক্তি ভরে মন থেকে। জোর করে কোনো কিছু করাটা ভালো না। আর লুচিগুলো ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছিল। তোমরা হচ্ছে অবশ্যই ভালোবেসে পাশে থাকবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, কেননা হয়ও নি বেশি বড়। সবাই অবশ্যই ভিডিওটা দেখবে। আমাদের গাজলের খুবই জাগ্রত মা, বুঝলে, খুবই খুবই। তো কোনো মায়েরই আমি মূর্তি দেখাতে পারছি না, কেননা পরের দিন আমি হলো গিয়েছিলাম অন্য জায়গায়, সেই জন্য। সবাইকে টাটা, ওকে।